আসসালামু আলাইকুম, M/S Emon Electronics এর পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এখানে দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি হাই স্পিড কুলিং ফ্যান। এগুলো হলো আপনাদের যারা ম্যাজিক চুলা নিয়ে কাজ করছেন তাদের জন্য। ম্যাজিক চুলার হাই স্পিড কুলিং ফ্যান, এটা হলো জিরো পয়েন্ট এইট ফোর অ্যাম্পিয়ারের fan. Zero point five four ampere হলেও দুইটা ফ্যানেরই একই রকম বাতাস হয়। তুলনামূলক এগুলো আপনার তিন ইঞ্চি নর্মাল যে পিসি কুলিং ফ্যান ওইগুলো থেকে সবচেয়ে বেটার কুলিং ফ্যান হয়। এগুলো আপনারা আপনাদের ম্যাজিক চুলা বা অথবা লাকড়ির চুলা, যেগুলোতে আপনার লাকড়ির সাশ্রয়ী চুলা, ওইগুলো ব্যবহার করতে পারেন। এই ধরনের ফ্যানগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে, যাদের প্রয়োজন আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি থেকে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি হলো zero one seven five three triple five zero nine four. আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।